আগামী 24শে ফেব্রুয়ারি 2024 আমাদের এই হীরাঝিল প্রাসাদ, অর্থাৎ নবাব সিরাজদৌল্লার হীরাঝিল প্রাসাদে হীরাঝিল উৎসব। এই উৎসবের মূল কারণই হচ্ছে নবাব সিরাজদৌল্লার প্রাসাদ হীরাঝিলকে পুনরায় আবার জাগিয়ে তোলা এবং তার জন্য এখানে একটি শহীদ মিনারের প্রস্তাব রয়েছে। তো উৎসব তো উৎসব, উৎসব তো আনন্দের জন্যই হয়, কিন্তু সেখানের মূল উদ্দেশ্যটাই হচ্ছে যে আগামী দিনে শহীদ মিনার কবে থেকে কাজ আমরা শুরু করতে পারবো তার দিনটাকে নির্ধারিত করা। যারা যারা নবাবকে ভালোবাসেন তারা উপস্থিত থাকতেই পারেন সেদিন। সেদিন আরও রয়েছে যে অনুষ্ঠান, সেটা হলো আমাদের দুই বাংলা মানে অবিভক্ত বাংলার সবুজ সেনা সম্মান আমরা সেদিন দেব। বাংলাদেশ থেকেও যারা সম্মান পাবেন তারা আসবেন, আমাদের ভারতবর্ষ থেকে তো যারা পাবেন তারা থাকছেনই। মোট ছজনকে এবছর দেওয়া হচ্ছে। রয়েছে বাউল গান, রয়েছে আরো আলোচনা, রয়েছে সিনেমা। সকলে আসুন, যারা যারা পারবেন তারা যোগদান করুন এই অনুষ্ঠানে এবং শহীদ মিনার নির্মাণের যে তারিখ ধার্য হবে সেই মিটিংয়ে উপস্থিত থাকুন, আমাদের অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করে তুলুন। ইতিহাসে গরমিল, জেগে উঠবেই হীরাঝিল।